মর্নিং স্টুডেন্টস, আজ আমরা এই অন্নদার আত্মপরিচয় HS second ইয়ারের ভারতচন্দ্র রায়গুণাকরের লেখা এই কবিতাটিকে নিয়ে আলোচনা করব। তো ভারতচন্দ্র রায়গুণাকর কে ছিলেন? তিনি ছিলেন কৃষ্ণনগরের রাজা, মানে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি। তো ভারতচন্দ্র রায়গুণাকর তিনি অষ্টাদশ শতাব্দীর মধ্যে একটি কাব্যগ্রন্থ রচনা করেছিলেন। সেই কাব্যগ্রন্থের নাম ছিল অন্নদামঙ্গল এবং সেই অন্নদামঙ্গল থেকেই অন্তর্ভুক্ত করা হয়েছে সেই অন্নদার আত্মপরিচয়। তো এখানে কবি পরিচিতিটা আছে, আমি এটা বোঝাচ্ছি, মানে বিস্তারিতভাবে বলছি না। এখন আমরা সোজা চলে যাব মূল পাঠে। এই যে নিচে লেখা আছে মূল পাঠ, এখানে লেখা আছে অন্নপূর্ণা। এখন শুরু করছি সেই মূল পাঠটা। সেই মূল পাঠে লেখা আছে, অন্নপূর্ণা উতরিলা গাঙ্গিনীর তীরে, পার করো বলিয়া ডাকিলা পাটুনিরে, সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটুনি, তরায় আনিল নৌকা ভামাস্বর শুনি। দেখো, এই কবিতাটি পড়লেই বোঝা যাচ্ছে এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে যে অন্নপূর্ণা উতরিলা গাঙ্গিনীর তীরে, মানে স্বয়ং অন্নপূর্ণা, উনি হলেন এই কবিতার ঈশ্বরিণী। এই অন্নপূর্ণা স্বয়ং উতরিলা গাঙ্গিনীর তীরে, মানে গঙ্গার ঘাটের যে তীরটা আছে সেই তীরের মধ্যে তিনি নিজেই সেই তীরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন। তিনি এক পাটুনি খেয়া, যে খেয়া পার করায় উনি হলেন মানে পাটুনি বা পাটুনি। এখানে পাটুনি হলেন ঈশ্বরী, মানে পাটুনির নাম হলো ঈশ্বরী। এখানে লেখা আছে যে পার করো বলিয়া ডাকিলা পাটুনি রে। তিনি গঙ্গার তীরে দাঁড়িয়ে একজন পাটুনিকে ডাকছেন। উনি পাটুনিকে ডেকে বলছেন যে সে কি, মানে সে সেই ঘাট থেকে, মানে সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটুনি, তরায় আনিল নৌকা ভামাস্বর শুনি। পাটুনিকে তিনি বলছেন অন্নপূর্ণা যে উনি মানে নৌকা দিয়ে নদী পার হবেন। তখন ওনার কথা শোনা মাত্রই ঈশ্বরী পাটুনি তিনি সেই নৌকা নিয়ে সেই ঘাটে উপস্থিত হলেন। ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটুনি, এখানে যে লেখা আছে ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটুনি, এটার মানে কি? এটার মানে হলেন ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটুনি। এখানে একজন ঈশ্বরী হলেন শ্রী অন্নপূর্ণা, আর একজন ঈশ্বরী হলেন যে নৌকা দিয়ে খেয়া পার করায়। যে এখানে সেই ঈশ্বরী একজন অন্নপূর্ণাকে জিজ্ঞেস করছেন যে ঈশ্বরীর জিজ্ঞাসিল ঈশ্বরী পাটুনি, একা দেখিল দেখি কুলবধূ কে বট আপনি, পরিচয় না দিলে করিতে নারী নারী পার, ভয় করি কি জানি কে দিবে ফেরাফার। এটার মানে হলো তিনি অন্নপূর্ণা দেবীকে জিজ্ঞেস করছেন যে এই যে কুলবধূ, মানে একজন বধূ, সেই সময় মানে এটা তো অনেক আগেরকার ঘটনা। তো সেই সময় আমাদের এখন বর্তমানে যে মানে আমরা বর্তমানে যে দেখতে পাই যে ঘরের বধূরা ঘর থেকে তো কোথায় মানে অনেক বাইরেই অনেক জায়গায় থাকে, কিন্তু সেই সময় একটা যুগ ছিল যে যুগের মধ্যে কোনো বধূরা ঘর থেকে বেরোতে পারতো না। তো দেখো এখানে উনি সেই ঈশ্বরী মানে সেই ঈশ্বরী পাটুনি জিজ্ঞেস করছেন শ্রী অন্নপূর্ণাকে যে তিনি একজন কুলবধূ এখানে উপস্থিত হয়েছেন, উনি যদি পরিচয় না দেন তাহলে সেই ঈশ্বরী পাটুনি অন্নপূর্ণা দেবীকে পার মানে নৌকা দিয়ে পার করে দেবে না। কারণ উনি তারপর বলছেন ভয় করি কি জানি কিয়ে দিবে ফেরাফার, মানে এটা একটা কথা আর কি। কারণ তিনি তো একজন মহিলা মানুষ, তিনি এখন একজন কুলবধূকে যে তিনি মানে হঠাৎ করে পার করে দেবেন, উনারও এক মানে সেই যুগের অনুমান, সেই সময় ওনারও ভয় ছিল, তাই উনি অন্নপূর্ণা দেবীকে সহজে খেয়া পারাপার করাচ্ছেন না। ভুজো ঈশ্বরী আমি পরিচয় করি, বিশেষণে সবিশেষে কহিবারে পারি, জানহ স্বামীর নাম নাহি ধরে নারী, গোত্রে প্রধান পিতা মুখবংশ জাত, পরম কুলীন স্বামী বন্ধ বংশখ্যাত, পিতামহ দিলা মরে অন্নপূর্ণা নাম। এখানে বলছেন অন্নপূর্ণা দেবী ঈশ্বরীরে, যে ঈশ্বরী মানে এখানে বলছেন যে ঈশ্বরীরে পরিচয় কহেন ঈশ্বরী, মানে অন্নপূর্ণা দেবী উনি সেই ঈশ্বরী পাটুনিকে ওনার পরিচয় দিচ্ছেন। তিনি পরিচয় দিচ্ছেন যে বুঝো ঈশ্বরী আমি পরিচয় করি। এখানে যে লেখা আছে উনি পরিচয় দিচ্ছেন যে বিশেষণে সবিশেষ কহিবারে পারি, জানহ স্বামীর নাম নাহি ধরে নারী, গোত্রে প্রধান পিতা মুখবংশ জাত, পরম কুলীন স্বামী বন্ধুবংশ খ্যাত, পিতামহ দিলামরে অন্নপূর্ণা নাম। এটা মানেই হলো ঈশ্বরী পাটুনিকে শ্রীদেবী অন্নপূর্ণা বলছেন যে তুমি তো ঈশ্বরী বুঝতেই পারছো যে কোনো সময় কোনো নারী সে তার নিজের স্বামীর নাম কখনোই মুখে নেয় না। উনি তারপর ওনার বংশের মানে উনি বলছেন মুখবংশজাত পরম কুলীন স্বামী বন্ধ বংশ খ্যাত, এগুলো তিনি বলছেন যে মানে ওনার স্বামীর মানে পরিচয়টা দিচ্ছেন উনি। তারপর পিতামহ দিলেন মোরে অন্নপূর্ণা নাম, এটা তো আর বোঝাবার মতো কিছু নয়। অনেকের পতি তেই পতি মোর বাম, অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ।
উনি বলছেন যে অনেকের পতি কথাই বলছেন, আর উনি ওনার পতির কথাও বলছেন। উনি বলছেন যে ওনার পতি একজন মানে উনি একজন অনেক বড়, উনি বৃদ্ধ, উনি সবসময় সিদ্ধিতে নিপুণ থাকেন। কোনো গুণ নাহি তার কপালে আগুন। এটার মানে হলো এখানে অন্নপূর্ণা দেবীর পিতা, সরি, অন্নপূর্ণা দেবীর স্বামীকে, এখানে স্বামী হলেন দেবাদিদেব মহাদেব, এবং দেবাদিদেব মহাদেব এখানে যে লেখা আছে কোনো গুণ নাহি তার কপালে আগুন, এটার মানে হলো মহাদেবের কপালে একটি ত্রিনয়নী আছে, তিনি ত্রিনয়নী আছে। তো উনি বলছেন যে উনার প্রতি, এটা এই লাইনের মানে হলো যার অনেক গুণ, মানে মহাদেব তো অনেক গুণীবান, উনার গুণের কোনো সীমা নেই। তাই উনি বলছেন যে কোনো গুণ নাহি তার কপালে আগুন। ওনার মানে এটার অর্থ হলো ওনার এত গুণ, আর ওনার কপালে আগুন মানে হচ্ছে সেই ত্রিনয়নীটা। কুক্ষতায় পঞ্চমুখ কণ্ঠ বড় বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। গঙ্গা নামে শতাতার তরঙ্গ এমনি, জীবন স্বরূপ সে স্বামীর শিরোমণি। এটার মানে হলো কোনো গুণ নাহি তার কপালে আগুন, সেটা তো বললাম যে উনি অনেক গুণীবাণী, মানে উনি অনেক গুণীবাণী, তারপর উনার কপালে সে আগুনটা হলো তার ওনার ত্রিনয়নী। কুকথায় পঞ্চমুখ কণ্ঠবড় বিষ, এটার মানে হলো উনি সংসারের সমস্ত কার্যে দেবাদিদেব মহাদেব সবসময় ব্যস্ত থাকেন, সমস্ত সব সময় ওনার মুখটা চলতে থাকে। এর মধ্যে উনার এই যে তোমার লেখা আছে কুক্ষতায় পঞ্চমুখ কণ্ঠবড় বিষ, বিষ তো মানে কণ্ঠবড় বিষ তো জানাই আছে, যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন মহাদেব যে বিষ পান করে উনার নীলকণ্ঠে সেই বিষটি জমা করে রেখেছিলেন। কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ, এটার মানে হলো দেবী অন্নপূর্ণা বলছেন যে উনি মানে উনার সঙ্গে মানে উনার স্বামী উনার সঙ্গে সবসময় এত বেশি কথা বলতে মানে কথা বলেন না, কারণ উনি সবসময় সংসারের এত কাজে উনি ব্যস্ত থাকেন। গঙ্গা নামে শতাতার তরঙ্গ এমনি, মানে এটা তো জানাই আছে যে গঙ্গা দেবী মহাদেবের জটার মধ্যে থাকেন, তিনি তাই এই কথা বলছেন, গঙ্গা নামে শতাতার তরঙ্গ এমনই, জীবন স্বরূপ সে স্বামীর শিরোমণি। এটার মানেই হলো সেটা, এই যে গঙ্গা দেবী উনি তো সবসময় মহাদেবের মাথার উপর থাকেন না, তাই এই কথাটা কি এখানে ভারতচন্দ্র রায়গুণাকর অন্নপূর্ণা দেবী বলছেন, সেটাকে তিনি কবিতার ছন্দে লিখেছেন। এখানে তারপর লিখে ভূত নাচাইয়া পতি ফেরে ঘরে ঘরে, এটার মানে হলো এই যে তিনি স্বামী মহাদেব যে নন্দী বিরিঙ্গি নিয়ে সবসময় নেচে নেচে যান আসেন, এটাই এখানে লিখেছে। কারণ মহাদেব তো সবসময় শ্মশানে মশানে সব জায়গায় থাকেন না, তো তিনি যখন বাইরে থাকেন আর যখন ঘরে আসেন তখন ভূত নাচিয়ে, এটার মানে হলো যে নন্দীর সঙ্গে যারা থাকে ওরা তো সবাই ভূতের মতোই দেখতে বলতে গেলে।
মানে আমি বলতে গেলে বলছি, আমি রিয়েল বলছি না। ওদেরকে ওরা নেচে নেচে দেবাদিদেব মহাদেব ওদের সঙ্গে আসেন, এটাকে তিনি বলছেন। ভূত নাচাইয়ে পতি ফেরে ঘরে ঘরে, না মরে পাষাণ ভাব দিল হেন বরে। অভিমানে সমুদ্রে ঝাঁপ দিল ভাই, যে মরে আপন ভাবে তার ঘরে যাই। এই যে মানে হলো ওনার পাষাণ ভাব হলেন দেবী দুর্গার, মানে দেবী দুর্গাকে মানে দক্ষ রাজা, উনি ওনাকেই বলছেন যে পাষাণ ভাব। কারণ দক্ষ রাজা পাষাণ ভাব হওয়ারও অনেক কাহিনী আছে। তিনি দক্ষ রাজাকে এখানে বলছেন যে উনি না মরে পাষাণ ভাব হেন দিলা হেন বরে, অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিল ভাই। অভিমানে মানে অভিমানটা কি, এই যে ওইখানে লেখা আছে যে মানে অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিল ভাই, এটার মানে হলো আগে আমরা পৌরাণিকভাবে দেখতে যাই তাহলে এখানে দেখা যাচ্ছে যে পৌরাণিকভাবে তো মানে ইন্দ্র মানে যখন পর্বতসমূহের পাখা ছিল, মানে পুরাণে আগার আমরা দেখতে যাই সেখানে দেখতে পারবো যে পুরো মানে তখনের সময় পর্বতসমূহগুলোর পাখা ছিল, তারা ইচ্ছা মতো সর্বত্র ঘুরে বেড়াতো, যার কারণে যেখানে যেখানে যেত সেখানে লোকেদের অনেক ক্ষয়ক্ষতি হতো, যার কারণে ইন্দ্রদেব নিজের খড়গধারা সবার পক্ষ ছেদন করতে লাগলেন। আবার আরেকটি দিকে যদি আমরা দেখতে যাই, সেই দিকে দেখা যাচ্ছে যে দেবীকে ওনার বাবা দক্ষ রাজা এমন স্বামীর সঙ্গে বিয়ে দিয়েছেন যে স্বামীর সঙ্গে বলতে গেলে ওনার জীবনটাই নষ্ট। কারণ মহাদেব তো আর এরকম সেই রকম কিছু ছিলেন না বিয়ের সময়, তাই না? তো এমন কুক্ষেত্রে ওনার বোনকে বিয়ে দেওয়া হয়েছিল বলেই ওনার ভাই সমুদ্রে ঝাঁপ দিয়েছিলেন। এটা হলো আরেকটি অর্থে বলা যায় অন্নদার আত্মপরিচয়তেই। এখন নিচের যে লাইন আছে, যে মরে আপন ভাবে তার ঘরে যায় পাটুনি, এখানে আছে যে অন্নপূর্ণা দেবী এই সমস্ত ঘটনা নিয়েই উনি পাটুনিকে বলছেন, তাই উনি ঘর ছেড়ে চলে এসেছেন। সেই কথাগুলো তিনি তিনার পরিচয়, তিনি কী কারণে ছেড়ে এসেছেন, এগুলো সমস্ত কিছু উনি ঈশ্বরী পাটুনিকে বললেন। এখন দেখুন ঈশ্বরী পাটুনি কী বলছে। পাটুনি বলিছে আমি বুঝিনু সকল। এটা তো বুঝতেই পারছো, এখানে বলছেন পাটুনি, ঈশ্বরী পাটুনি বলছে যে আমি সমস্ত কথাই বুঝতে পারলাম। যেখানে কুলীন জাতি সেখানে কুন্দল, শীঘ্র আসি নায়ে চড় দিবা কেবা বল। উনি বলছেন যেখানে কুলীন জাতি, এইটা তো আর বোঝাবার কিছু নেই, সেখানে কুন্দল, যেখানে কুলীন জাতি আছে সেখানে কুন্দল আছে। শীঘ্র আসি নায়ে চড় দিবা কিবা বল, উনি বলছেন যে উনার নৌকায় শীঘ্র চলে আসবার জন্য। এখন দেখো, দেবী কোন দেব আগে পারে লয়ে চলো, যার নামে পার করে ভব পারাবার, ভালো ভাগ্য পাটুনি তাহারে করে পার, বসিলা নায়ের ঝাড়ে নামাইয়া পদ। এখন দেবী কোথায় যাবেন সেইটাই বলছেন।
তখন দেবী বলছেন, যার নামে পার করে ভব পারাবার, এটা তো বুঝতেই পারছো। ভালো ভাগ্য পাঠুনি তাহারে করে পার। মানে এইগুলো কথা বলার পরেই দেবী অন্নপূর্ণা সেই ঈশ্বরী পাটুনির নৌকায় উঠলেন। ওঠার পর দেখো লেখা আছে, বসিলা নায়ের ঝাড়ে, না সরি নায়ের বাড়ে নামাইয়া পদ, কিবা শোভা নদীতে ফুটিল কুকনদ। পাটুনি বলিছে মাগো বৈশ্য ভালো হইয়া, পায়ে ধরি কি জানি কুমিরে যাবে লইয়া। মানে দেবী অন্নপূর্ণা উনি ঈশ্বরী পাটুনির নৌকায় বসেছেন, উনি ওনার পাট দুটি উনি নৌকার মানে নৌকাতে না রেখে উনি নৌকার মানে সাইডে উনি পাগুলো রেখেছেন, যে ওনার পাগুলো জলের মধ্যে মানে উনি নৌকা যখন ঈশ্বরী পাটুনি নৌকা দিয়ে ওনাকে খেয়া পার করাচ্ছেন, তখন দেবী অন্নপূর্ণা ওনার পা দুটি জলের মধ্যে রেখে উনি নৌকাতে বসেছেন, এইরকমভাবে উনি বসেছিলেন। তখন ঈশ্বরী পাটুনি দেবীকে বলছে যে ওনার পা দুটি নৌকাতে ঠিকভাবে রাখার জন্য, কারণ জলের মধ্যে তো অনেক কুমির থাকে, সেই কুমিরগুলো যেন ওনার পাটাকে খেয়ে না নেয়, তাই। ভবানী কহেন তোর নায়ে ভরা জল, আলতা ধুইবে পদ, কোথা তুব বল। এটা এখানে দেবী অন্নপূর্ণা বলছেন যে ঈশ্বরী পাটুনির যে নৌকাটি, এটার মধ্যে জলে ভর্তি, তাই উনি বলছেন যে উনি যে নৌকায় পাগুলো রাখবেন, ওনার পায়ে এমনি আলতা ভরা, উনি পা দুটি যদি নৌকাতে রাখেন তাহলে ওনার পায়ের সমস্ত আলতাগুলো জলের মধ্যে ভেসে যাবে। পাটুনি বলেছে, মাগো শুনো নিবেদন, সেউতি উপরে রাখা ও রাঙা চরণ। পাটুনির বাক্য মাতা হাসিয়া অন্তরে রাখিলা দুখানি পদ সেউতি উপরে। বিধি বিষ্ণু ইন্দ্রচন্দ্র যে পদ ধ্যায়, হৃদয়ে ধরি ভূতনাথ ভূততলে লুটায়। সে পদ রাখিলা দেবী সেউতির উপরে, তার ইচ্ছা বিনা হইতে কি তপ সহ্যরে। সেউতিতে পদ দেবী রাখিতে রাখিতে, সেউতি হইল সোনা দেখিতে দেখিতে। সোনার সেউতি দেখি পাটুনি ভয়ে, এত মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয়। এটা মানে কি? এটা মানে এইগুলো হলে মানে এইগুলো লাইনগুলোর মানে হলো ঈশ্বরী পাঠুনির কথায় উনি ঈশ্বরী পাঠুনি বলছেন যে পাঠুনি বলিছে মাগো শুনো নিবেদন। ওই যে পাঠুনি যে কথাগুলোকে বলছে, মানে উনি যে নিবেদন করলেন, তিনি বলছেন ওর দেবী অন্নপূর্ণাকে মা বলে যে উনি ওনার নিবেদনটা যেন শুনেন এবং উনি সেউতির উপর তার রাঙাচরণটি রাখেন। পাঠুনির কথা শুনে দেবী হেসে হেসে তিনি আর দু পা মানে ওনার পা দুটি সেউতির উপরে রাখলেন। তারপর দেখা যায় যে বিধি বিষ্ণু ইন্দ্রচন্দ্র যে পদ ধ্যায়, হৃদয়ে ধরি ভূতনাথ ভূতলে লুটায়, সে পদ রাখিলা দেবী সেউতির উপরে, তার ইচ্ছা বিনা হইতে কি তপ সঞ্চরে। এখানে দেখো উনি পাটুনির কথায় যে উনি ওনার দুটি পা সে সেউতির উপর রাখলেন, সেউতি উপর রাখার যে বিধি বিষ্ণু, সেউতি আচ্ছা সেউতি মানে কি? সেউতি হলো কাঠের চারকোনার তৈরি একটি বিশিষ্ট বিশিষ্ট পাত্র, যেটা দিয়ে সেই নৌকা মানে ওই যে নৌকার যে মাঝির হাতে যে থাকে সেটাকেই বলতে পারো, মানে সেটা নয় সরি, কাঠের চারকোনার বিশিষ্ট পাত্র যা দিয়ে নৌকার জল সেচবার জন্য লাগে। সেটির উপর উনি ওনার পা দুটি রাখলেন। এখন তারপর ওনার ইচ্ছা মতে, তিনি তো একজন দেবী, তিনি তার সেই দেবীর ইচ্ছা মতে সূর্য চন্দ্র গ্রহ তারা আমাদের পৃথিবীর সমস্ত দুব্বা পর্যন্ত তো ঈশ্বরের মতেই লড়ে, তাই না? ওনার ইচ্ছা ছাড়া তো কিছুই হবে না। তো ওনার ইচ্ছা মতে উনি ওনার পা দুটি রাখলেন এবং উনি ওনার ইচ্ছা মতোই মানে ওনার ইচ্ছার অনুসারেই সেই নৌকাটি ঈশ্বরী পাটুনি নিয়ে মানে নৌকাটি পারাপার করাচ্ছে। যখনই তিনি সেই পা দুটি ঈশ্বরী পাটুনির সেউতির উপর রাখলেন, তখনই দেখা যায় যে সেই সেউতিগুলো পা রাখার সঙ্গে সঙ্গে সোনায় পরিণত হয়ে যায়। সেই সেউতিটা সোনায় পরিণত হওয়ার পর ঈশ্বরী পাটুনি বুঝতে পারলেন সে মেয়ে তো কোনো সাধারণ মেয়ে নয়, সেই মেয়েটি নিশ্চয়ই দেবতা। তো দেখো এখানে লেখা আছে, এ তো মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয়। তীরে উত্তরিল তরী তারা উত্তরিলা, পূর্বমুখ সুখে গজমগমে চলিলা, সেউতি লইয়া কক্ষে চলিল পাটুনি, পিছে দেখি তারে দেবী ফিরিলা আপনি। সবয়ে পাটুনি কহে চক্ষে বহে জল, দিয়াছ যে পরিচয় সে বুঝিনি ছল। হেরো দেখো সেউতিতে থুয়েছিল পদ, কাঠের সেউতি মর হলো অষ্টাপদ। এটা করে মানে হলো ঈশ্বরী পাটুনি যখন দেখতে পারলেন যে সেই দেবী, সেই মেয়েটি নিজের পা দুটি সেউতির উপর রাখতেই সেই সেউতিটি সোনায় পরিণত হলো, তখনই ঈশ্বরী পাটুনি বুঝতে পারলেন যে সেই মেয়েটি কোনো সাধারণ মেয়ে নয়, সেই মেয়েটি নিশ্চয়ই একজন দেবতা। তখনই তিনি বুঝার মাত্রই তিনি ওনার পিছনে ঘুরে অন্নপূর্ণা দেবীর সামনে হাত জোড় করে ওনার দিকে তাকানোর সময় ওনার চোখে দিকে দু চোখে দিয়ে ওনার অশ্রু ভাসতে লাগলো। তখন তিনি বলছেন যে তিনি সেই দেবীকে বলছেন, হেরো দেখো সেউতিতে সরি দিয়াছ যে পরিচয় সে বুঝিনু ছল। তিনি বলছেন যে দেবী যে ওনার পরিচয়টাই দিয়েছেন সেই ঈশ্বরী পাটুনিকে, সেটি একটি ছলনা। হের দেখো সেউতিতে থুয়েছিল পদ কাঠের, এই যে এইটাই তিনি বলছেন, সেই ছলনা করার পর উনি যখন দেবী নিজের পা দুটি সেই সেউতির উপর রাখলেন, তখন সেই কাঠের সেউতিটি হয়ে গেল, কাঠের সেউতি মর হলো অষ্টাপদ, মানে সেই কাঠের সেউতি যে সোনায় পরিণত হলো সেই কথাটা তিনি বলছেন। ইহাতে বুঝিনু তুমি দেবতা নিশ্চয়। এই ঘটনার পরই যে ঈশ্বরী পাটুনি বুঝতে পারলেন যে তুমি দেবতা নিশ্চয়। দয়ায় দিয়াছ দেখা দেও পরিচয়। এখন যখন তুমি দেখাই দিয়ে দিয়েছো তখন তবে তাহলে তুমি নিজের আসল পরিচয়টি দাও। তপ জপ জানি নাহি ধ্যান জ্ঞান আর, তবে যে দিয়াছ দেখা দয়া সে তোমার। আমি সে মানে ঈশ্বরী পাটুনি বলছেন যে উনি জপ ধ্যান কিছুই জানেন না, তবুও তিনি যে ওনার ইচ্ছা মতে মানে উনি দয়া করে যে ঈশ্বরী পাটুনিকে সেই দেখাটি দিয়েছেন, যে দয়া করিল মোর এ ভাগ্য উদয়, সেই দয়া হইতে মোরে দেও পরিচয়। উনি বলছেন ঈশ্বরী পাটুনি যে মানে দেবী অন্নপূর্ণার দয়ায়, যে দেবী অন্নপূর্ণার দয়ায় যে তিনি এই ছলনাটি করলেন, তারপর উনি এইরকম কাঠের সেউতি থেকে সোনার সেউতিতে পরিণত করলেন, এগুলো দেখে ঈশ্বরী পাটুনি বুঝতে পারলো যে সেই মেয়েটি কোনো সাধারণ মেয়ে নয়, সেই মেয়েটি হলো একজন দেবতা। তখন উনি বলছেন ঈশ্বরী পাটুনি যে তুমি জপ ধ্যান জ্ঞান কিছুই জানেন না, এখন যখন তুমি দেখা দিয়েছো, মানে ঈশ্বরী পাটুনি বলছেন এখন যখন ওনাকে দেখা দিয়ে দিয়েছেন দেবী অন্নপূর্ণা, তাহলে উনি ওনার আসল পরিচয়টি যেন দেন। সেই আসল পরিচয়ের পরে উনি বলছেন সেই দয়া হইতে মোর দেও পরিচয়। ছাড়াইতে নারী দেবী কহিলা হাসিয়া, কহিয়াছে সত্য কথা বুঝহ ভাবিয়া, আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে, চৈত্র মাসে মোর পূজা শুক্লা অষ্টমীতে। উনি বলছেন অন্নপূর্ণা দেবী যে তিনি যত পরিচয় দিয়েছেন সে সমস্ত পরিচয় কোনো ছলনা নয়, সে সমস্ত পরিচয়ই হলো সত্য। এখন দেবী বলছেন যে সেই ঈশ্বরী পাটুনি ওনার পরিচয়টিকে ঠিকমতো বুঝতে পারেননি। তারপরে উনি বলছেন যে আমি হলাম দেবী অন্নপূর্ণা, আমি থাকি কাশীতে, চৈত্র মাসের শুক্লা অষ্টমীতে, মানে চৈত্র মাসের যে শুক্লা অষ্টমীতে আমরা অন্নপূর্ণা পুজো করি, সেই কথাটি উনি বলছেন। কতদিন ছিনু হরিহরের নিবাসে, ছাড়িলাম তার বাড়ি কুন্দলের ত্রাসে, ভবানন্দ মজুমদারের নিবাসে রহিব, বর মাগ মনোমত যাহা চাহ দিব। প্রণমিয়া পাঠনি কহিছে জোড় হাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তথাস্তু বলিয়া দেবী দিল বরদান, দুধে ভাতে থাকিবে তোমার সন্তান। ভর পেয়ে পাটুনি ফিরিয়া ঘাটে যায়, পুনর্বার ফিরে চাহে দেখিতে না পায়। এখানে দেবী অন্নপূর্ণা বলছেন যে তিনি মানে ওনার পুজোর কথা বলে উনি বলছেন যে তিনি এতদিন হরিহরির নিবাসে ছিলেন, এখন তার নিবাসেও অনেক কুন্দলের জন্য, কুন্দলের ত্রাসের জন্য তিনি হরিহরির নিবাস ছাড়লেন, ছেড়ে এখন তিনি যাচ্ছেন ভবানন্দ মজুমদারের নিবাসে। তারপর উনি বলছেন যে তুমি ঈশ্বরী পাটুনিকে, দেবী অন্নপূর্ণা, যে তুমি বর চাও, যে কি বর তোমার চাই, আমি তোমাকে মানে বর দেব। তখন ঈশ্বরী পাটুনি উনি জোড়হাত করে দেবীর কাছে প্রার্থনা করছেন যে ওনার কোনো বর চাই না, ওনার একটি বর চাই যে উনি তো মা ঈশ্বরী পাটুনি, তো সব মাদেরই তো সন্তানের প্রতি একটা টান থাকে না, তো তিনি বলছেন যে ওনার সন্তান যেন থাকে দুধে ভাতে। সেই কথাটি তিনি ঈশ্বরী পাটুনি দেবী অন্নপূর্ণাকে বলছেন। এই বলার পরেই দেবী অন্নপূর্ণা ওনাকে তথাস্তু বলিয়া দিলেন বরদান। আর উনি বললেন যে তোমার সন্তান থাকবে দুধে ভাতে। বর পেয়ে ঈশ্বরী পাটুনি ফিরিয়া ঘাটে যায়, পুনর্বার ফিরে চাহে দেখিতে না পায়। মানে উনি বর দেওয়ার পর যখন ঈশ্বরী পাটুনি যখন ঘাটে গিয়ে পৌঁছলেন, তখন উনি পিছন দিকে তাকিয়ে দেখলেন যে দেবী অন্নপূর্ণা সেই নৌকায় নেই।
তো দেখো স্টুডেন্টস, এখানে দেবী অন্নপূর্ণা মানে অন্নপূর্ণার যে কাহিনীটিকে ভারতচন্দ্র রায়গুণাকর যে বিস্তারিতভাবে আলোচনা করলেন, সেখানে তিনি দেখাচ্ছেন যে দেবী অন্নপূর্ণা ঘাটে একজন কুলবধূ হয়ে গেলেন, উনি নৌকায় ঈশ্বরী পাটুনি এখানে যে মানে যে মাঝে ছিলেন তিনিও ছিলেন একজন মহিলা, তিনি পরিচয় চাইলেন, দেবী পরিচয় দিলেন, কিন্তু সেই পরিচয়টিকে তিনি ভালোটিকে বুঝতে পারলেন না। তারপর দেবী অন্নপূর্ণা নৌকা দিয়ে যাওয়ার সময় ওনার পায়ে ছোঁয়া সেউতিটা, কাঠের সেউতিটা সোনায় পরিণত হওয়ার পর দেবীর এই দৃশ্যটি দেখে ঈশ্বরী পাটুনি বুঝতে পারলো। ঈশ্বরী পাটুনি বুঝবার পর উনি দেবীর আসল পরিচয় জানতে চাইলেন, দেবী বললেন সমস্তটিকেই। তারপর ঈশ্বরী পাটুনি এখানে দেবী অন্নপূর্ণা ওনাকে বর দেওয়ার জন্য বললেন, দেবীর কাছ থেকে ঈশ্বরী পাটুনি বর নিলেন। এইগুলো কথাকে নিয়েই ভারতচন্দ্র রায়গুণাকর সে অন্নদার আত্মপরিচয়টি লিখেছেন। তো আশা করছি তোমরা সবাই এই কবিতাটি বুঝতে পেরেছো। সাথে একটা কথাও আমি বলতে চাই, সে কথাটি হলো আমি যে কবিতা তোমাদের বুঝিয়েছি, সেই কবিতার মধ্যে আমি নিজে যখন পড়ছিলাম তখনই আমার অনেক স্পেলিং মিস্টেক হয়েছে, অনেক ওয়ার্ডগুলো আমি ভুল করেছি, তো তাতে কিছু মনে করো না। আগে যদি তোমাদের বুঝতে কষ্ট হয় তাহলে আমাকে বলো, আমি আবার নতুন করে তোমাদের জন্য ভিডিওটি বানাবো। তো thank you. যদি ভালো লাগে ভিডিওটি তো একটি সবসময় মতোই আমি বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর সঙ্গে একটা লাইক করে দেবে, এটাই আমার তোমাদের সঙ্গে বলার ছিল। Thank you, good bye.